প্রিয় বিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা খাসির দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি বসিলা সিটি গার্ডেন পশুর হাট। কুরবানি উপলক্ষে এখানে বিশাল বড় গরু, ছাগল, মহিষের হাট বসছে। আপনারা চাইলে এখান থেকে খাসি কিনতে পারবেন। এখন আপনাদের আমার ভিডিওটা দেখতে থাকেন আর খাসির দরদাম সম্পর্কে জানুন। ভাই, এটার দাম কত?
36,000।
36,000 টাকা। দেখতে পাচ্ছেন যে 36,000 টাকা, কি বিশাল খাসি, 36,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আর ওই পাশেরটা?
26,000।
ও 26,000 টাকা চাওয়া দাম না? আপনার কোথায় থেকে আসছেন? নীলফামারী না? ও, কয়টা নিয়ে আসছেন?
32টা
32টা। কয়টা বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়েছে আছে।
ও আছে কয়টা না? এই কালোটার দাম কত?
এটা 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 22,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও 22,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। 22,000 টাকা একটু বেশি হলো না নাকি?
হ্যাঁ, না দেশি খেলনা, দেশি দেশি খেলনা।
ও দেশি না? ও 22,000 টাকা। অবশ্য আপনারা আসছেন কবে আপনারা?
আমরা আইছি পরশু দিনে আইছি।
ও পরশু দিন। 22,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। আর এটার দাম কত?
28,000।
ও 28,000 টাকা। 28,000 টাকা এই খাসিটার দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এটা পরেরটা
পরেরটা 26,000।
26,000 টাকা না? এগুলা সবগুলো আপনার?
হ্যাঁ,
এই সাদাটা?
সাদাটা 16,000।
ও সাদাটার দাম 16,000 টাকা। এই যে ছোট সাইজের ছোট ফ্যামিলির জন্য 16,000 টাকা এই খাসিটা আপনারা কিনতে পারবেন। আর এই বড়টা
বড়টা 31,000।
31,000 টাকা। এটা কি বিক্রি হয়েছে নাকি?
না,
ও 31,000 টাকা। 31,000 টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল খাসি। এই বড় খাসিটার দাম কত? এই যে 35,000 টাকা বড় খাসি। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই বসিলা সিটি গার্ডেন তিন রাস্তার মোড় থেকে সিএনজি অটো অথবা অটোতে যোগে আপনারা এই বসিলা সিটি ডেভেলপার পশুর হাটে আসতে পারবেন। কুরবানি উপলক্ষে এখানে পশুর হাট বসছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর খাসি। এই যে ছোট বড় মাঝারি তিন সাইজের খাসিগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে খাসি, এই যে
চলে যাবো? হ্যাঁ,
এই খাসিটার দাম,
আপনার কিছু বলার আছে? আমি চলে যাব।
এই যে খাসিগুলো,
আমি তো 25 বললাম।
এই যে 25,000 টাকা বলেছে। 25,000 টাকা, 25,000 টাকা চাওয়া দাম। এখানে অবশ্যই বলার সুযোগ রয়েছে। হাতেরটার দাম কত আপনার?
হ্যাঁ হ্যাঁ,
18,000 টাকা চাইতেছি।
ও 18,000 টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে যে 18,000 টাকা চাওয়া দাম।
বলে না,
এই যে আমি আরেক জায়গায় আসলাম। এটার দাম কত ভাই? এই যে 40,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খাসি, ওই যে দাম বলতেছে 22,000 টাকা খাসির দাম চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। কোনটা বললেন 22,000 টাকা?
এইটা 22,000 টাকা।
আর এটা এ কালো, এটা 20,000 টাকা, অবশ্যই বলার সুযোগ রয়েছে।
এটা 20,000 টাকা।
আর এটার দাম কত?
এটা 26,000 টাকা।
ও 26,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই।
অল্প অল্প কোন দিলে মাইসে দৌড়ে।
আর এই খাসি, এইটার দাম কত?
এটা 18,000 টাকা।
এটা 18,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এই খাসিটা বড়, হ্যাঁ, ও 26,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে।
এইটা এটা 26,000 টাকা।
কোথা থেকে আসছেন আপনি?
রংপুর থেকে গেছি।
ও রংপুর থেকে না? রংপুর থেকে ভাই আসছে। এই খাসিগুলো কয়টা খাসি নিয়ে আসছেন?
37টা,
ও 37টা। বিক্রি হয়ে গেছে নাকি?
মানে আরো আছে তো, অন্য জায়গায় রাখছি, আবার কালকে নিয়ে।
ও আচ্ছা, আরো আছে অন্য জায়গায়। ও এই যে এখানে বেড়া দেখতে পাচ্ছেন, এই পশুর হাটে বেড়া উঠছে।
বন্ধ করে গরু নিয়ে বের হওয়ার সময় আপনারা হাসিলের কাগজটি
বেড়া কত কত এটার দাম?
ভাই এটার দাম চাও 16,000।
হাতে রাখুন।
16,000 টাকা চাওয়া দাম না?
ভলান্টিয়ার ভাই
হ্যাঁ,
ও আচ্ছা, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে।
হাসিলের কাগজ ভালো করে চেক করুন এবং বের হওয়ার
আর ওইগুলা ছোটগুলা
ছোট গুলো 12,000।
জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ।
12,000 টাকা করে না?
হ্যাঁ,
এই যে ছোটগুলা 12,000 টাকা, 12,000 টাকা।
9টা আনছিলাম,
এই ছোটগুলা এই যে 12,000 টাকা।
4,000।
12টা নিয়ে আসছিল, 4টা আছে, সবগুলো বিক্রি। আর ওইটা,
ওই তো এটা ওটা একই 10,000 টাকার দাম।
ওইটার দাম 10,000 টাকা না? বেড়ার দাম অবশ্যই তুলনামূলকভাবে অনেক কম। পশু কুরবানি উপলক্ষে এই ভেড়ার দাম তুলনামূলকভাবে অনেক কম। ভাই ভেড়ার দাম কত? এই সাদাটা?
সাংঘাতিক।
হ্যাঁ, ও 10,000 টাকা চাওয়া দাম না?
কম আছে একটু।
ও আচ্ছা, 10,000 টাকা চাওয়া দাম। যারা ছোট ফ্যামিলি তারা এই বেড়াটা কিনতে পারে। আর এই ছোটটা এই একই দাম নাকি?
এটা একই দাম, ওইটার দাম একটু বেশি।
একই দাম। ও এই দুইটা 10,000 টাকা করে, এক একটা 10। আর এটার দাম 12,000, 11,000 টাকা। এটা 11,000 টাকা। আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তারা, যাদের বাজেট কম তারা এই ভেড়াগুলা নিতে পারেন, নিয়ে কুরবানি দিতে পারবেন। এই যে এখানে দেখতে ছাগলের দাম, এটার দাম কত?
ওটার দাম
10,000 টাকা। এই যে যাদের সামর্থ্য কম তারা 10,000 টাকা এই ছাগলটা নিতে পারেন। এই যে এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের ছাগল রয়েছে। এই যে বড় বড় ছাগলগুলো রয়েছে। এটার দাম কত ভাই বড়টা? এই যে বড়টা মাঝখানেরটা, হ্যাঁ হ্যাঁ লালটা, লালটা 28,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। বসিলা সিটি ডেভেলপার কুরবানি পশুর হাট, তিন রাস্তা মোড় থেকে আপনারা এখানে আসতে পারবেন। এখানে সারাদিন রাত্রি খাসি কেনাবেচা করা হয়ে থাকে। এটার দাম কত? 28,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। 28,000 টাকা চাওয়া দাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা 15,000 টাকা চাওয়া দাম, এগুলা 15,000 টাকা, এগুলা 15,000 টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে 15,000 টাকা চাওয়া দাম। এই যে এখানেও খাসি দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট সাইজের খাসিগুলা। এই যে ছোট সাইজের, আমি রাতে আসতে দেখে আসলে ক্যামেরা এত বেশি ফোকাস করতেছে না, তবে আপনার দিনের বেলা আসলে ভালোভাবে এই খাসিগুলা দেখে শুনে কিনতে পারবেন। এটার দাম কত?
এর দাম চাচ্ছি 25,
25,000 টাকা চাওয়া দাম, না বলার সুযোগ রয়েছে। আর এটা
ওটা 15,
15,000 টাকা, 15,000 টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর বিশাল বড় সাইজের খাসি, 15,000 টাকা। আর এটা
ওটাও 15,
15,000 টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর বিশাল বড় সাইজের খাসি, 15,000 টাকা। বেড়া কত করে?
এরা 10,000 টাকা।
এই যে বেড়া 10,000 টাকা। যাদের সামর্থ্য কম তারা এই 10,000 টাকা বেড়া কিনতে পারে, যে 10,000 টাকার ভেড়া। এই যে 10,000 টাকার ভেড়া। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে ভেড়া রয়েছে। ভেড়া এটার দাম কত? খাসির দাম কত এটা? 19,000 টাকা। 19,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। এটা 19,000 টাকা চাওয়া দাম। এই যে এটা কত চাইতেছেন? 18,000 টাকা চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে দেখুন 18,000 টাকা। কত বলছে? কিছু বল না। 18,000 টাকা চাওয়া দাম, 18,000 টাকা। লোকেশন বসিলা সিটি গার্ডেন পশুর হাট। কুরবানি উপলক্ষে এখানে থেকে আপনারা চাইলে গরু, খাসি, মহিষ কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দুই পাশে সারি সারি গরু, মহিষ, খাসি রয়েছে। এই যে দুই পাশে সারি সারি ভাবে খাসি রয়েছে। যার যতটুকু, যার যে কয়টা দরকার সে কয়টাই কিনতে পারবেন এখানে। এখানে অফুরন্ত গরু, খাসি, মহিষ রয়েছে।